বিএনপির সমর্থকেরা এতই ডরে আছে যে তারা একটা নতুন ন্যারেটিভ বানাইছে, কানে আসিচ্ছে মাঝে মাঝে বিভিন্ন জায়গা থেকে, সেটা আবার ছড়াইতেছেও। এটা হইতেছে যে ইসলামপন্থী দল ক্ষমতায় আসলে পশ্চিমারা সেই সরকারকে মানবে না, তারা বাংলাদেশকে শান্তিতে থাকতে দেবে না, বাংলাদেশকে আফগানিস্তান বানিয়ে দিবে, যুদ্ধ লাগাবে, ধ্বংস কইরা দেবে। এই তত্ত্ব নতুন না, বিএনপির বাটপার শাখার প্রেসিডেন্ট আছে না বাটপার তারেক, এই তত্ত্ব দিছিল ডাকসু নির্বাচনের আগে। শুনের আগে
ক্যারিশমা করে, মেকানিজম করে শিবির জিতলো, শিবির জিতলো। আমি বলতেছি যে শিবির জিতলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র সংগঠন এটাকে মানবে না, কেউ মানবে না, এই নির্বাচন বাতিল হয়ে যাবে। কারণ এটা গ্রহণযোগ্য না, এটা বাংলাদেশের সাথে সাংঘর্ষিক, ডাকসুর সাথে সাংঘর্ষিক। নির্বাচন দাঁড়াতে পারে শখ কইরা, কিন্তু জিতলে কেউ মানবে না। কিন্তু ছাত্রদল জিতলে মানবে, সবাই মানবে। বিনিয়ামিন জিতলে সবাই মেনে নেবে, বাকের জিতলে মানবে। কারণ এরা হলো বাংলাদেশের পক্ষের শক্তি। কত বড় এদের হিম্মত, এরা বলে যে পাকিস্তানি সাদিক কায়েমকে ভোট দাও। তো এগুলো আমাদের স্মরণ রাখতে হবে। আমাদের অস্তিত্ব, আমাদের জন্ম, আমাদের স্বাধীনতা, এসব বিষয়ে খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, শুনেছেন? এখন অনেকে কইবেন যে আপনি বাটপারকে কেন দেখাইতেছেন আপনার ভিডিওতে, ওই বাটপার তো পরিচিতি পাওয়া যাইতেছে। ও বাটপার যদি বিএনপির ন্যারেটিভ মাস্টার হয় তাহলে আই কি টান? এই বাটপার বিএনপি ন্যারেটিভ তৈরি করে, আর বিএনপির বাকি সবাই সেটা তোতা পাখির মতো আওড়ায়। আগে মনে করতাম যে বিএনপি যা কইতে পারে না সেগুলাই বাটপার তারেককে দিয়া কয়, পরে দেখলাম যে আরে না, এ বাটপারই আসলে ন্যারেটিভ তৈরি করে বিএনপির। এই বাটপার হইতেছে সবচেয়ে বড় বুদ্ধিজীবী বিএনপির। ওই আগে ন্যারেটিভ তৈরি করে বিএনপি, তারপরে বিএনপির অন্যগুলা জামাই কোটার বুদ্ধিজীবী সহ সবাই সেটা ফলো করে। কি দুরবস্থা বিএনপির।